মুসলিম হবেন। কমস কম এই হাদিসটি জানা থাকলে এ সমস্ত বাগাড়ম্বর আর এই সমস্ত অবাঞ্ছিত কথা বলার সুযোগ তাদের জুটত না। বলতেছিলাম যে ফেরেশতারা বললেন, ক্বালু লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি যা শিখিয়েছেন প্রভু, ও ছাড়া আমাদের কোনো বিদ্যা নাই। তাহলে জানা না থাকলে বলতে হবে আমার জানা নাই, I am sorry. এটাই হলো চূড়ান্ত ফয়সালা। এরপরে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বলেন, তুমি বলো, সব বস্তুর নাম বলে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব বস্তুর নাম বলে দিলেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, তাহলে এখন সারেন্ডার করো, এখন সারেন্ডার করো। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো এই যে ফেরেশতা মণ্ডলী সিনিয়র আর আদম আলাইহিস সালাম জুনিয়র। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন ফেরেশতা সৃষ্টির পরে। ফেরেশতাদের বয়স বেশি, অনেক কিছু দেখেছেন, কিন্তু জুনিয়র হয়ে যেই বিদ্যা অর্জন করেছেন সিনিয়রের কাছে সেই বিদ্যা নেই। আপনি 36 বছর বুখারী পড়িয়েছেন, তাতে কি হয়েছে? আপনি তো হাদিস পাননি, কিন্তু ওই কলেজের ছেলেটি, তরুণ উদীয়মান ওই যুবক ভাইটি, উনি তো পড়েছেন, উনি তো পেয়েছেন, তো ওনাকে তো খাটো করার কিছু নাই। ওনার কাছে যা নেই আপনার কাছে যা নেই ওনার কাছে তা আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে বিদ্যা ছিল ফেরেশতাদের কাছে তা ছিল না। তার মানে জুনিয়র হয়ে বিদ্যা অর্জন করতে পেরেছেন, সিনিয়রের কাছে সেই বিদ্যা নেই। তাই সিনিয়র হয়ে সারেন্ডার করে বললেন, ক্বালু লা ইলমা লানা, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। তাই এলেমের আদব হলো যার কাছে এলেম আছে তাকে শ্রদ্ধা করতে হবে। আল্লাহ পাক বললেন যে তোমরা যে পারলে না, আর আদম আলাইহিস সালাম বলতে পারলেন, তোমরা এখন এক কাজ করো, আদমকে সারেন্ডার করো, সেজদা করো। সেজদা করে, তাজিমি সেজদা করে উস্তাদ হিসাবে তাকে শ্রদ্ধা জানাও। ফেরেশতা মণ্ডলী আল্লাহ পাকের নির্দেশ পালন করলেন। আল্লাহ পাকের নির্দেশ পালন করলেন। মিস্টার ইবলিস, উনি একজন গবেষক মানুষ, পণ্ডিত মানুষ, ওনার অনেক বিদ্যা, কোরআন সুন্নাহর বাইরে, আল্লাহর ওহির বিধানের বাইরে অনেক বিদ্যা মিস্টার ইবলিসের। ইবলিস সাহেব বলছেন যে আমি তো মাটির আদমকে সেজদা করব, তো হয় না, মাটি তো থাকে পায়ের তলায় আর আগুন যায় উপরের দিকে, তো যার গতি উপরে আর যার গতি নিচে, নিচে গতিওয়ালাকে উপর গতিওয়ালা শ্রদ্ধা করে কি করে, এটা হয় না। আল্লাহ, এই কাজটা আসলে আমার দ্বারা অসম্ভব, এটা আসলে পারবো না আমি করতে। আল্লাহ পাক বললেন,
قال ما منعك ألا تسجد إذ أمرتك قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين।
ওহে নরাধম ইবলিস, তোকে যে বললাম সেজদা করতে, করলি না কেন? বলছে, আল্লাহ, ও তো নিচু, মাটি উপরে ছেড়ে দিলে নিচে নেমে আসে, আর আগুন জ্বালিয়ে দিলে উপরে ওঠে। তা আমি হলাম ওর চেয়ে উত্তম। ওকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন আর আমাকে করেছেন আগুন দিয়ে। মিস্টার ইবলিসের কথায় বোঝা যাচ্ছে যে আল্লাহ কাকে কি দিয়ে সৃষ্টি করেছেন তা আল্লাহ পাকের বোধহয় জানা নেই। তো উনি আল্লাহকে বিদ্যা দেওয়ার চেষ্টা করছেন আর বলছেন, ওকে মাটি দিয়ে সৃষ্টি করলেন, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করলেন, আমি উত্তম ওর চেয়ে, আমি কি করে সেজদা করি? এটা তো সম্ভব নয়। আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করার যে ইবলিসি তরিকা, এই তরিকা এখনো জারি আছে। সহিহ বুখারীর হাদিস বিদ্যমান, পায়ের সাথে পা লাগাতে হবে। নিচে আরেকজন মন্তব্য লিখে দিচ্ছেন, বুঝলাম তো হাদিসে আছে, কিন্তু কেমন মুরব্বী লোকটার পায়ের সাথে আমি কি করে লাগাই? বুঝলাম তো হাদিসে আছে। সুবহানাল্লাহ। মিস্টার ইবলিসও তাই বললেন, বুঝলাম তো আল্লাহ বলেছেন সেজদা করতে হবে, কিন্তু যিনি মাটির পায়ের তলে থাকেন ওনাকে আমি সেজদা করি কি করে? আল্লাহর নির্দেশের সামনে যুক্তি পেশ করে, লজিক দেখিয়ে, বিভিন্ন কূটকৌশল দেখিয়ে যারা আল্লাহর নির্দেশকে বাইপাস করে চলে, তাদের ভিতরে মিস্টার ইবলিসি খাসলাত কিছুটা হলেও আছে। তারপরে যা হবার হলো, ওই পর্যন্ত শেষ। আমি ভাইদেরকে বলি যে মুরব্বীর পায়ের সাথে পা লাগালে বেয়াদবি হতেও পারে, কারণ বেয়াদবি তো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে বুঝতেন না, নাউযুবিল্লাহ মিন যালিক। বেয়াদবি আপনি বুঝলেন 1400 বছর পরে যে পায়ের সাথে পা লাগালে বেয়াদবি হবে মুরব্বীর পায়ের সাথে। তো মুরব্বী বাবাজিকে বলেন আপনি আমার পায়ের সাথে লাগান, বেয়াদবি যাতে না হয়। আমি তো আপনার পায়ে লাগালে বেয়াদবি হয়ে যাবে, মুরব্বী মানুষ। তো বাবাজি আপনিই লাগান যাতে বেয়াদবি না হয়। মুরব্বী লাগালে তো আর বেয়াদবির কিছু নেই, আছে কি? আল্লাহু আকবার। তো বলছিলাম যে আল্লাহ পাকের বিদ্যা ফেরেশতাদেরকে যতটুকু দিয়েছেন ততটুকু আছে, আর যেটুকু নাই সেটুকুতে সারেন্ডার করলেন। আরো অনেক কথা মাঝখানে রয়ে গেছে, যেহেতু আলোচ্য বিষয় নয় তাই আমি বলতে চাচ্ছি না।